মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা। আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপ্রাণ মুসলমানদের বিশ্ব ইজতেমা ময়দান, পাশে রয়েছে টঙ্গীর সবচেয়ে জনবহুল ও ব্যস্ততম সড়ক টঙ্গী স্টেশন রোড, পাশে আছে অটো স্ট্যান্ড এবং এর সাথে আছে টঙ্গীর সবচেয়ে বড় hospital Ahsanullah master general hospital. এখান থেকে জমির লোকেশনে মাত্র বিশ টাকা অটো ভাড়া লাগে আর সময় লাগে মাত্র বিশ মিনিট। আমরা এখন টঙ্গী ফ্লাইওভার পার হচ্ছি। ফ্লাইওভারের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন দেশের প্রতিষ্ঠিত ঔষধ কোম্পানির মধ্যে অন্যতম একটি ঔষধ কোম্পানি। এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। আপনারা যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারটি গাজীপুর ভোগড়া বাইপাস হয়ে মীরের বাজারের উপর দিয়ে চিটাগাং রোড গিয়ে মিলিত হয়েছে। এই তিনশো ফিট বা এশিয়ান হাইওয়ে রোডের পাশে বা এই এরিয়াতে জমির মূল্য কেমন হতে পারে, যারা জমি সম্বন্ধে ভালো ধারণা রাখেন তারাই বলতে পারবেন। এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব জমির লোকেশনে। এখন যে জমিটা দেখব আমরা, এই জমির সামনে বর্তমানে আট ফিট দৃশ্যমান রোড, আট ফিট দৃশ্যমান রোড। যারা গাজীপুর সিটির মধ্যে গুরুত্বপূর্ণ এরিয়ার মধ্যে ছোট জায়গা খুঁজতেছেন নিজে বসত করার জন্য বা বাড়ি করার জন্য, তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত একটি জমি। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ তিন দিক দিয়ে বাউন্ডারি করা আছে এবং জমির পাশে তিনও সাইডে বাড়ি করা আছে, বসত বাড়ি। অনেকে ভাবতে পারেন যে জমিতে পানি আছে, আসলে জমিতে পানি নাই, এটা কচুরি পানা অর্থাৎ সেচ সেতে একটি জায়গা। তিন দিক দিয়ে বাড়ি করা আছে, দুই দিক দিয়ে বাউন্ডারি করা আছে। এই জমিটার অত্যন্ত সুযোগ সুবিধা হলো মাত্র দুইটা প্লট পরে হচ্ছে মসজিদের অবস্থান, দুইটা প্লট পরে হচ্ছে মসজিদের অবস্থান, তিনটা প্লট পরে হচ্ছে স্কুলের অবস্থান এবং চারটা প্লট পরে হচ্ছে ফ্যাক্টরি আছে। এখানে ঘনবসতিপূর্ণ এরিয়া, শিল্প কলকারখানা আছে, অর্থাৎ চারটা প্লট পরে হচ্ছে ফ্যাক্টরি আছে। এই প্লটটা থেকে মাত্র তিনটা প্লট পরে হচ্ছে এশিয়ান হাইওয়ে রোড, তিনটা প্লট পরে এশিয়ান হাইওয়ে রোড। অর্থাৎ ছোট জায়গা হলে জমিটার গুরুত্ব অত্যন্ত বেশি।
এবং গুরুত্বপূর্ণ একটা এরিয়ার মধ্যে বসত করার জন্য খুব উপযুক্ত একটি জমি। যারা ছোট জমির মধ্যে এখনই বাড়ি করতে চাচ্ছেন এবং দুই ইউনিটের পাঁচ থেকে ছয়তলা বিল্ডিং খুব সুন্দরভাবে করা যায় এরকম একটি জায়গা। জমির পরিমাণ মাত্র দুই কাঠা, জমির পরিমাণ দুই কাঠা, প্রতি কাঠা জমির দাম বারো লক্ষ টাকা, প্রতি কাঠা জমির দাম বারো লক্ষ টাকা। আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন মীরের বাজারের খুব নিকটে, অর্থাৎ পুবাইল থানার খুব কাছাকাছি, পুবাইল থানা এরিয়ার মধ্যে মীরের বাজারের খুব নিকটে। এখান থেকে মীরের বাজার যেতে মাত্র দশ মিনিট সময় লাগে। এই জমির পাশে আছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং ঘনবসতিপূর্ণ বা জনবহুল এরিয়া এবং ছোট ছোট শিল্প কলকারখানা। যারা ছোট জমি কিনে এখনই বাড়ি করতে চান বা ভাড়া দিতে চান তারা ইচ্ছে করলে এই জমিটা দেখে যেতে পারেন, এক দেখাতেই পছন্দ হবে। এটা হচ্ছে জমির বর্তমান দৃশ্যমান রাস্তা। জমির পাশে বিদ্যুতের লাইন আছে এবং ঘনবসতিপূর্ণ এরিয়া। দুই কাঠা জমি, প্রতি কাঠা জমির দাম বারো লক্ষ টাকা।